বেটাকে আজকে মেরেই দেবো তোকে।
কাকা হ্যাঁ, আমার দোষ নাকি?
তোর বাপ
আমার দোষ, আমার দোষ।
কার দোষ?
ফড়িং ফড়িং ঢুকেছে।
কার দোষ? তোর বাবার দোষ?
ফড়িং ঢুকাতে ঢুকবে কেন? তোর ফড়িং ঢুকবে কেন আমাদের ঘরে?
তোরা তুই মাই বেটি ফাঁক করে বসে আছিস।
কি ফাঁক করেছি?
একদম
হ্যাঁ, কি ফাঁক করেছি?
দরজাটা,
ও দরজা তো খোলা থাকতেই পারে।
তা দরজা ফাঁক আছে বলি তো ফড়িং ঢুকেছে।
একদম বকবি না।
দেখ খুব খারাপ হয়ে যাচ্ছে বলে দিলাম।
ফড়িং যেখানে যাবে,
আমার দরজা, আমার দরজা, আমার ঘর আমি খুলে রাখতেই পারি। তোর বাপের কি হলো
ফড়িং যেখানে যাবে আমি সেখানেই যাব।
তাই নাকি?
ফড়িং আমি ফড়িং মারব।
এই আমার মা মার মার।
এই কি ভেবেছিস?
ও মাসি, তুমি তোমার ভাতার মরে গেছে তো?
কি হলো? তুই দেখতে পাচ্ছিস না আমার ভাতার মরে গেছে?
তা তুমি বিধবা মানে তুমি ছেলেপিলেকে এরকম মারছো?
তো মারবো না, তুই আমার ঘরে ঢুকলে আমার মারবো না?
বেশ করেছে, বেশ করেছে।
এই মারবি না, একদম মারবি না।
শালা ফড়িংটা লাগে না রে।
দেখ খুব খারাপ হয়ে যাচ্ছে বলে। কি মনে করেছিস? এবারে আরো মারবো কিন্তু তোকে বলে দিচ্ছি।
এই ফড়িং ধরার জায়গা পাচ্ছিস না?
না, আমাকে মেরেছো, আমি ফড়িং ধরেই
হ্যাঁ,
মা ঝাঁকা নিয়ে আসিস নি?
যাবো। হ্যাঁ, আমার বাবাকে ডেকে নিয়ে আসবো।
ঝাঁটাই তো নাই আমাদের।
বাবা আমাকে মেরেছো তো, তোকে আমি ছাড়বো না,
এটা ঝাঁটাটা মুড়ো হয়ে গেছে, ফেলে দিয়েছি।
কি করবি?
তোর ব্যবস্থা করে ছাড়বো।
আমার ব্যবস্থা করবি? হ্যাঁ, কি মনে করেছিস?
তোর বাবা মরে গেছে, ছাড় না।
হ্যাঁ, কি করবি?
তোর বাবা মরে গেছে আর আমার মা মরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কি হবে?
আমার বাবাকে ডাকবো, বাবাকে ডেকে
এই কি করবে তোর বাবা? দেখ তোর বাবাকে, তোর বাবা কি করবে?
তোর মায়ের।
তোর বাপে, তোর বাপে, তোর বাপে। মা বলে দিয়েছি মা।
আরে
ঠিক করেছিস,
হ্যাঁ,
আমার বাবাকে চিনিস তো?
তুই বাপকে বেটি।
আমার বাবার এমনি মা মরে গেছে, বাবার এমনি পাগল পাগলা হয়ে গেছে, ডেকে নিয়ে আসবো। আর তোর মায়ের ভাতার মরে গেছে, তোর মায়ের
হ্যাঁ, তা কি হয়েছে?
তোর বাপের ব্যবস্থা করবো।
ব্যবস্থা।
ধর তোকে একবার।
বাবা আছে, তোর মায়ের ব্যবস্থা,
চ চ।
চল মা, কিচ্ছু করতে হবে না,
ও কি করবে কি?
তোর মায়ের ব্যবস্থা,
তোর বাপের ব্যবস্থা করবো। এবার যদি আসিস না সত্যি সত্যি রেগে যাচ্ছি কিন্তু।
তোর মায়ের ব্যবস্থা।
মা ওর বাপ গেড়া করে, ওর বাপও কিছু করতে পারবে না।
কি হলো? ওর বাবাকে দেখে এইভাবে বগল দাবা দেবে, চেপে মরে যাবে।
হ্যাঁ, জানে না তো আমার মায়ের শক্তিটা।
তুই জানিস কি? হ্যাঁ, ও জানে না মেয়ে ছেলে শক্তি কত।
মা না তো শক্তি কমে গেছে।
ঠিক বলেছিস বাবা,
ওই বিল থেকে আমি মাছ ধরে আনি।
ঠিক বলেছিস। এই দেখ ডাক্তারে বলেছে আমাকে মাছ খেতে, চাংচিংড়ি মাছ, তুই ধরতে যা।
হ্যাঁ মা, ফেলে মাছ নিয়ে আসবো, তোর গায়ে রক্ত হবে।
এই রক্ত হবে না বল, রক্ত হবে।
হ্যাঁ, ওই ভেলে মাছ।
বেলে ফেলে মাছ নয়, বেলে মাছ।
ও বেলে মাছে হয় না, মাগুর মাছ, চিংড়ি মাছ।
এই দেখ মাগুর, জিওল, দি লেটা মাছ, ওইসব মাছ আনবি।
তাহলে আমি চললাম, তুমি ভাতটা রান্না করো, আমি এসে তরকারি করবো।
ঠিক আছে, দেখ আমার পুটি গেল মাছ ধরতে, আর আমি রান্না বান্নার ব্যবস্থা করে জোগাড় জানতে করে পুটির জন্য বসে থাকি।
যাক, রান্নাটা করা হলো। কোন রকম হাত পুড়িয়ে বেটা ছেলে এসব কাজ হয় গো, কোন রকম হাত ফাত পুড়িয়ে।
ময়না রে আর তো সয় না রে ময়নাই আমার, এটা তোর জন্য গেঁদা ফুলের বীজ এনেছি, জুতি মুখ ছিঁড়ে দেবো। এই যে কেন এই যে জানিস তো, শুয়ারের বাচ্চা, আমার মা মরে গেছে, বাবার মাথা খারাপ, আর আমি কোথায় থাকবো না থাকবো। তোমাকে বলেছি আমি পাকিয়ে দুধ পুষবো, মুখে মেরিয়ে তোর মুখ ভেঙে। বাবা নাকি বা বাবা কি হলো?
আর আমরা কানের সঙ্গে ঠোঁট ছিঁড়ে গেল রে ভাই।
আমি পাখিটাকে রাগের কথা বলছি যে যখন খাবার মন হবে বলবি বাবাকে চুপচাপ খাবি, চাকা চাকা মাকা করিস না, বাবার মাথা খারাপ এমনি মা।
এ তা তুই তো কখন গেছিস?
হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই তো ওই তো ধর্মতলার মেয়েটা, ওই তো ধর্মতলার মেয়েটা, ওই যে পোঁত গুদা, ওই যে গুদা পাড়া পোঁত, একটা ধুতিতে হয় না, দুটো ধুতি লাগে।
2 ঘন্টা হয়ে গেল। কোথায় ছিলি কোথায় এতক্ষণ? কে রে? মুখের ভাষা রম বলতে নাই।
ওই যে বাসন্তী, আর ওই যে ওর মেয়ে পুটে, ওরা তো দুই মায়ের বেটিতে সারা বছরে ভাতার পাল্টাইছে।
কি হয়েছে? এই হারামজাদা, তুই তো মাঠে ফড়িং ধরতে গেছিস, ওদের সঙ্গে দেখা হলো কোথা?
ওরা দুই মায়ের বেটি ফাঁক করে বসে আছে, তাতে দোষ নাই, আর আমি ফরিং ধরতে গেছি আমার দোষ। তুই মায়ের বেটি ধরে আমাকে মারলো। তুমি আমার কেমন বাবা, তুমি বাড়িতে বসে আছো বুড়ো কুতুম পথ।
তুই মাঠে ফড়িং ধরতে গেছিস, তা ওদের বাড়িতে কি করছিলি বা?
তো ওদের বাড়িতে তো ফরিং গোনা ঢুকে গেছিল,
এটা ওদের বাড়ি, ওদের দরজা, ওরা লাগিয়ে রাখুক খুলে রাখুক, তা তোর বাপের কি?
তা দরজাটা ফাঁক না করলে ফরিং কোটা ঢুকতো।
তা তুই ওদের বাড়িতে যাবি কেন বা?
হ্যাঁ ফরিং ঢুকে গেল যে, আমি ফরিং ধরতে গেলাম, আমি কিছু বলি নাই গো। আমি বলি যে আমার বাবাকে ডেকে নিয়ে আসবো, ওরা তুই মায়ের বেটি খম মেরেছে, আবার মেয়ে ছেলেটা ওর বিটিটা মনে হয় আমার সাথে প্রেম করবে বলে আমার শুধু অজায়গায় মারছে, এমনি এমনি করে মারছে, শুধু গুদুম গুদুম করে মারছে। আমি বলেছি বাবাকে ডেকে নিয়ে আসবো, তুই তোর মায়ের ব্যবস্থা করবো।
তুই তুই বেশি দেরি করিস না, তাড়াতাড়ি যা চান করাই, ভাত হয়ে গেছে।
ভাত খাবো, ভাত খাবো বাবা, আসছি, চান করে তুমি ভাত বারো।
হ্যাঁ শোন, আমি বলি শোন, একটা কাজ কর, তুই চানটা করাই, আর আমার তো কলে জল তোলাই আছে, আমি একটু চানটা করে নিই, দিয়ে তুই বাপ বেটা ভাত খেয়ে একটু সকালে করে শুয়ে পড়বো।
হ্যাঁ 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 হ্যাঁ,
আবার
তুমি ভাতটা খসাও, এখনই ঠান্ডা হবে, দিয়ে খসিয়ে তুমি চান করতে যাবে, আমি চানটা করে আসি।
যা তাড়াতাড়ি আসবি, দেরি করিস না।
গাছটা লাও, গাছটা।
যা, ও চান করতে গেছে, এই ফাঁকে আমিও ভাতটা বেড়ে দিই, আমিও সকালে করে চানটা করে আসি।
এই দেখো নদীর ঘাট, কিন্তু নদীর ঘাটে তো কেউ নেই, তাহলে আমি একা একা কি করে মাছ ধরবো? দেখাই যাক যদি কেউ আসে খুবই ভালো। আরে থামকে বরস ও চরস, থামকে বরস, থমকে বরস ও জরা থমকে বরস,
অত যদি ভয় তাহলে মায়া সে বিটিতে পর ব্যক্তির গায়ে হাত দেওয়া কি দরকার?
এ গোবরা, তুই এখানে কি করছিস?
হ্যাঁ, এই যে তোকে খুঁজতে খুঁজতে এলাম, তোর মাকে পাইনি, এবার তোকে পেয়েছি।
খুঁজতে খুঁজতে
এইবার তোর হাত, এই চুপ, তোকে কিন্তু মারিও নাই, তোর কাছেও যাইনি, তোর গায়েও হাত দিই নাই।
মারবি না তো?
মারবো না তো বটেই, তোকে কেন মারবো?
শোন, তোকে একটা কথা বলবো।
এই চুপ, মারি নাই, চুপ কর। এখানে কি কি কথা আবার মারবো না বলছি? আয় না রে, মেয়ে ছেলেকে আমি মারি না।
মারবি না তো? আমার এটা ধর না।
কোনটা কি গামলায় কি আছে? না
ও বাবু, ও বাবু,
তোকে মারবো না রে, আয়।
হ্যাঁ তোকে মেরেছি তো, ওর জন্য ভয় লাগছে।
বলছি মারবো না, আমি মেয়ে ছেলে দেখলেই আমি গলে যাই।
ঠিক বলছিস?
শোন না, একটা কথা বলবো?
বল বল।
বসে বসে বল, বসে বসে বল।
বসে বসে বলবো। যা ওকে দিয়ে মাছ কটা ধরিয়ে নেবো। বস বস, তুইও বস, আমি বসি।
পাদলি তোর পোঁতে সাংঘাতিক জোর রে,
কই পাতলাম?
সারা স্টেজ কেঁপে গেল রে একেবারে।
হ্যাঁ আমি পাতলাম, কোথায় পাতলাম বল।
শোন শোন না, একটা কথা বলি, যা পেতেছিস পেতেছিস, তবে লোকজন আছে তো, একটু সাবধানে পাত না। একটা কথা বলি, শোন না।
আমি একটা কথা বলি, তুই মারবি না তো?
হ্যাঁ বল। না রে মারবো না, বল না।
দেখ নদীর ঘাটে কেউ নেই, আমি মাছ ধরার কোনো কাউকে সাথী পাচ্ছি না।
হ্যাঁ বল।
কেন আমার মায়ের মনে কর শরীর খুব খারাপ।
মাছ কোথা হচ্ছে কোথা?
এই তো বিলে দেখ সব মাছ ধরছে ওইদিকে ওইদিকে, এখানটা কেউ নেই, আমি এইখানটায় মাছ ধরবো।
এ তাই তো আর আমি মাছ ধরি।
ঠিক বলছিস?
হ্যাঁ মাছ ধরবো, তুই চান করে ঘর যাবো। হ্যাঁ দুজন, কিন্তু কিন্তু আমার তো কিছুই নাই, জাল ঝুড়ি কিছুই নাই তো।
হ্যাঁ, কিন্তু আমি তো চান করবো না, আমি শুধু মাছ ধরবো তাড়াতাড়ি। আমার আছে তো, আমার জাল আছে, আমার ঝুড়ি আছে, আমার থালা আছে, গামলা আছে।
হ্যাঁ তাহলে ভালো হবে।
হুম,
তাহলে এলে এইখানটায় আমরা মধ্যখানটা বাঁধ দিয়ে দিই, দিয়ে এই ধারে জলটা এই ধারে ছেঁচে দেবো, দিয়ে মাছ করে ধরলিও।
বাদ দিবি, সেটা দিবি, কিন্তু আমি তো জানি না।
আমি তো ওইরকমই, আমি তো বাবার কালে মাছ ধরি নাই।
ও আমি বাদ দেবার কি জানি।
এই
ও গোবরা তোর প্রেমে পড়ে আমি হয়েছি পাগদিনী, গোবরা তোর প্রেমে পড়ে আমি হয়েছি পাগদিনী। আমি বাদ দেবার কি জানি, আমি জগ জাগার কি জানি। ও গোবরা তোর প্রেমে পড়ে আমি হয়েছি পাগদিনী, গোবরা তোর প্রেমে পড়ে।
ভাঙছিস কেন?
তুই তো খেলা করার ঘর করছিস,
খেলা খেলা ঘর করছি, বাঁধ দিচ্ছি কষ্ট করে, ও আবার ড্যান্স করছে আর ভাঙছে। লে বাঁধ, তোর গোষ্ঠীকে বাঁচি, লে তোর গোষ্ঠীকে বাঁচি, বাঁধ।
এটা বাদ দে। আমি বাদ দিতে পারবো না।
এই বাঁধ, মারবো এবার, সেই বাড়ির আগে এবার তুলবো।
আর যেরকম করেছিলিস তো,
লে বাঁধ দে তাড়াতাড়ি।
যেমন করেছিলিস, তাহলে এটা ধর তুই, আমি করছি।
হ্যাঁ যেমন করছিলাম ওরকম।
দেখ হচ্ছে
হ্যাঁ এরকম ধরি, এরকম চাপা।
হচ্ছে।
আমি পয়সা গোনার কি
আমি পয়সা তার কি কালা তোর প্রেমে পড়ে আমি হয়েছি বাগদিনী, কালা তোর প্রেমে পড়ে আমি হয়েছি বাগদিনী, কালা তোর। আমি পারিনি, তুই ভালো লাগলো। এইবারে জালটা দে।
ফুটে ফুটে মিলাইতে হবে বল।
এ গোবরা, এ গোবরা, এ গোবরা, এই দেখ, এইবারে জলটা জড়ো করে দিলি কিন্তু ছেঁচতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ, তুই জালটা ধর আর থালাটা আমাকে দে। তুই জালটা,
तू जब जब मुझको पुकारे ए दरिया नदिया किनारे, आंखों में बसा लूं तुझे, बाहों में छुपा लूं तुझे, बोले साथिया मेरा दिल दे दिया। আমি কিন্তু ধরেছি।
বাবার কালে জাল ধরেছিস কোনোদিন?
এই তো কি সুন্দর করে ধরেছি।
তো ওই রকম যা ধরি, তুই তো যা ধরেছিস জল যাচ্ছে না, তো জল তো আবার ঘুরে চলে আসছে।
তা জল চলে যাচ্ছে তো আমি কি করব?
তো অত গাঢ় হলে হবে? এই যে তোর এইটা এইটা,
এটা কি করব?
তাহলে ওইটা ওইটা গোঁজ গুঁজলে কেঁচা মেরে মাঠে কেউ নাই, কেঁচা মেরে হে কেঁচা মেরে কেঁচা মার, কেঁচা মার, ধর ধর ধর,
দাঁড়া, না কাঁচা মারবি তা মার নে, ভালো করে দিবি।
চুলটা ধর, চুলটা ধর, সরাই একটু সরাই, হ্যাঁটো হ্যাঁটো, অত লাই গুঁজি দি, দাঁড়া।
বাবা রে, কি করছিস? এই কাঁচা মারতে জানা নাকি?
এবার ফাঁক হয়ে গেছিল, এবার ধর,
এই বলে হবে বল মাছ ধরা।
পাটা ফাঁক কর,
এই বললি তোর ঘাগড়াতে আটকে যাচ্ছে,
পাটা জড়ো করে থাকলে জল যাবে।
তারপর বলছিস পাটা ফাঁক কর। না যা, হয়েছে?
তা পাট এ পুটি,
কি হয়েছে?
আর একটু ফাঁক কর, এ পুটি, আর একটু ফাঁক কর।
কি হয়েছে? এই বলবো।
এ কি ভালো লাগছে,
কেন?
এ কি জানি তুই যত ফাঁক আছে কি ভালো লাগছে।
ও ঠ্যাং পাক করলে ভাল লাগে?
হ্যাঁ, আমার মনে হয় ওইরকম ফাঁক করলে সে ব্রিজ বলে না ব্রিজ, সে ব্রিজ হবে, তাহলে জলটা মরে যাবে। ওই দুটো থাম, তোর পা দুটো থাম থাম, লে পেঁচো হয়ে ধর, পেঁচো হয়ে, পেঁচো হয়ে, হ্যাঁ লে লে ফাঁক কর, ফাঁক কর।
আমি কি ব্রিজ নাকি? নে নে ধরেছি, নে আর করবো না বলে দিচ্ছি।
दिल का खिलौना और टूट गया,
রাখ রাখ।
दिल का खिलौना और टूट गया, कोई लुटेरा आंखें लूट गया है, कोई लुटेरा आंखें लूट गया है।
দিল কা খিলৌনা হাই টুট গয়া, দিল কা খিলৌনা। রাখ। ওখানে গেলি মাছ ধরলি পুচ করে,
মাছ লয় ব্যাং লড়লো।
মোটেই না।
হে রে, তো পোঁতে হাত দিয়ে বলছি এই ব্যাং লড়লো, মাছ পাইনি রে, হ্যাঁ পাইনি।
তুই রাখবি না তো? ঠিক বলছিস? বল তোর মাথার দিব্যি।
এই তো গায়ে হাত দিয়ে বলছি, তবে
আমার গায়ে হাত দিবি কেন? তোর গায়ে হাত দে, আমি মনে করলে তোর
পাই নাই। সেই বাড়ির রাগ তুলে দেবো ওখানে এবার।
এই খালি বলছে বাড়ির রাখ তুলে দেবো, আমি তুলতে পারবো না বুঝি না। ধর না জল ছেঁচ, আমি এবারে জল ছেঁচবো করে দিচ্ছি।
পাইনি বলছি।
রুই কাতলা ইলিশ তো না, হাই দেখি যে তরি, জাল ফেলে দেখি উঠলো যে জলে পড়ি, আহা উঠলো যে জলে পড়ি।
পানি মরা দেখি খুব ভালো লাগে লাই।
ছ্যাঁচ ছ্যাঁচ।
তোর যখন পানি মারবো না তখন বুঝতে পারবে। এই তুই মাছটা পেলি তা গুঁচি রাখলি, মাছটা গামলায় রাখ, ওই যে ধরলি তো।
মাস্টারকে ওরকম বলতে আছে? কই মাছ? না মাছ নেই।
আমি কিন্তু সে ছাড়িয়ে লয় যে তোকে ছেড়িয়ে দেবো, এই মাছের ওজনে সেই বাড়ির রাগ তুলবো বলিয়ে দিতেছে।
এ তুই কি মনে করেছিস আমি মাছ ধরতে পারলাম না?
কি হয়েছে রে? তুই পারলি না মানে?
এবার আমি খুবই রেগে যাচ্ছি।
তোকে মাছ ধরতে হবে না, তুই রাখ, তুই মাছ রাখ, তুই মাছ রাখ।
তুই কি মনে করেছিস? তুই আগে মাছ রাখ, তুই আগে মাছ রাখ, তুই আগে মাছ রাখ।
আমি বেটা ছেলে, আমি বেটা ছেলে, আমি লুবুই তোর গোষ্ঠীকে রেখে দেবো।
আমিও মেয়ে ছেলে, আমিও মাছ নেবো। কথা হয়েছিল তিনটে ভাগ হবে।
মাছ রাখ।
হ্যালো,
তিনটে ভাগ, কিসের তিনটে ভাগ?
হ্যাঁ তিনটে ভাগ হবে।
কিসের তিনটে ভাগ হবে বলো?
বলছি একটি ঘোষণা, একটি মোবাইল পড়ে গেছে, যদি ভাই মোবাইলটা কেউ পেয়ে থাকো আমাদের এই মাইকালার কাছে দিয়ে যাবে, তাকে কিছু পয়সাও দেওয়া হবে, অসুবিধা কিছু নেই।
আমি বলবো
দেখুন ভাই, একটা বাচ্চা ছেলের মোবাইলটা পড়ে গেছে, যদি কেউ পেয়ে থাকেন অনুরোধ করে বলছি কমিটির তরফ থেকে যেন মোবাইলটা দিয়ে যাবেন।
একটা মোবাইল দিবি না।
না দিয়ে দেবা।
মোবাইল কিনেছে টাকা দিয়ে, সে পকেটে ভরিয়ে রেখে দিয়েছে। মোবাইল যে হারিয়ে দিয়েছে তার সঠিক পয়সা নাই, 10 টাকা 5 টাকায় গোলমাল আছে। তো ভাই বাচ্চা ছেলে মোবাইল তো হারিয়ে ফেলেছে, মানে ভেতরে ছিল, খেলা করতে করতে ছেড়ে দিয়েছে।
আমাদের পচা মনে হয়।
তো যাই হোক, যদি কেউ পেয়ে থাকো, পাবে তো বটে কেউ না কেউ, তবে যে জ্ঞানমান সে নিশ্চয় দেবে। আমরা গরিব মানুষ গান করতে এসেছি, হ্যাঁ আমাদের বাচ্চা ছেলে তো যা, হ্যাঁ মাছ দে।
মাছ দে, মাছ দে, মাছ রাখ, মাছ, মাছ রাখ তুই, তারপর আমি।
কি মাছ? শালা মোবাইল বলতে বলতে মাছ মাছ করতে লেগে যাবে। মাছ, মাছের গোষ্ঠীকে বেচিয়ে দেবো।
হ্যাঁ মাছ রাখবি না তো?
রাখবো না মাছ, তুই রাখবি না আমি রাখবো না, রাখবো না রে, তুই রাখবি না আমরা মুখে ভেঙে দেবো একেবারে।
রাখবি না তো? দেখ রাখবি না তো? রাখ মাছ। তুই কি মনে করেছিস আমি একা আছি বলে ভয় পাই নাকি?
শালা মোরগ মুখে, তাল পাতা মুখে, তেজ পাতা মুখে, গোষ্ঠীকে বেঁচে দেবো। গায়ে হাত দিবি না, গায়ে হাত।